এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
মা, আজ তোর বিদায়ের সময় যত এগোচ্ছে কেন আমার এইরকম মনে হচ্ছে যে যে আমি তোকে শেষবারের মতো দেখছি।
আজ আজও লয়ার এসেছিলেন, গঙ্গারাই। উনি বলছিলেন যে উনি ওকে বাঁচিয়ে নেবেন।
অর্জুন, এবার তোমায় কোনো গঙ্গারায় বাঁচাতে পারবে না।
আরোহী মা, আরে কি তোর চোখে জল? মনে আছে তো তোর বাবা কি বলতেন? বলতেন, আমি আমার মেয়েদের চোখের জল পছন্দ করি না, ওদের চোখে জল এলে আমার চোখেও জল আসবে, ও তো দুঃখ পাবে মা। আচ্ছা দেখ, আমি বাৎসরিকের সব ব্যবস্থা করেছি, আর ভজন গাইবার লোকদেরও ডেকেছি, আর যাদের যাদের ফোন নম্বর মনে ছিল তাদের ফোনও করে দিয়েছি আমি। ঠিক আছে? হ্যাঁ।
আমার মাথাকে যন্ত্রণা করছে পূরবী। মাই গড, মনে হচ্ছে মাইগ্রেন হচ্ছে আমার। আর হবে নাই বা কেন, তিন দিনের মধ্যে বাড়ির ছেলের শাস্তি হবে ওর। ওই গঙ্গারায়কে গিয়ে বলো আজকে দেখা করতে পারবো না। ওকে গিয়ে বলে এসো যে আমার নাওয়া খাওয়া সব বন্ধ হয়ে গেছে।
মায়ের ব্যবহারটা অদ্ভুত লাগছে, মনে হচ্ছে যেন কোথাও একটা গন্ডগোল আছে, কিন্তু কি হতে পারে?
হ্যাঁ বলুন,
আমি মিসেস পদ্মলক্ষ্মী মিত্তলের সঙ্গে দেখা করতে চাই। গিয়ে বলুন গঙ্গা রায় এসেছে।
এক্ষুনি ডেকে দিচ্ছি। ম্যাডাম, আপনার সাথে ওই উকিল দেখা করতে এসেছেন, গঙ্গা রায়।
গড, আবার এসেছে গঙ্গা। দেখো, ওকে গিয়ে বলো আমি বাড়িতে নেই। আর যদি জিজ্ঞেস করে আমি কখন ফিরবো, তুমি বলবে জানো না।
হ্যাঁ,
ওকে, যাও যাও। ও গড,
আজ্ঞে উনি বাড়িতে নেই। আপনি এখন জিজ্ঞেস করবেন কবে আসবেন, তাহলে বলবো আমি জানি না।
এক্ষুনি তো আপনি বললেন যে উনি বাড়িতেই আছেন।
আসলে আসলে আমি জানতাম না উনি আজ সকালে সাতটায় বেরিয়ে গেছেন তো, তাই।
ঠিক আছে, আমি আবার আসবো।
ঠিক আছে, নমস্কার। ম্যাডাম, আপনি যেরকম বলেছেন আমি তাই বলে দিয়েছি, উনি চলে গেছেন।
যাক, ভালোই হয়েছে, এবার কিটি পার্টিতে যেতে পারবো। হ্যালো গঙ্গা, কেমন আছেন আপনি? ওকে ইন্ট্রোডিউস করি, আমার নাম পদ্মলক্ষ্মী। আপনাকে কে না চেনে? আপনি নিশ্চয়ই আমাকে চিনতে পেরেছেন। আমার নাম গঙ্গা রায়, অর্জুনের উকিল। আপনার মেয়েড আমাকে বলল আপনি নাকি বাড়িতে নেই। My maid is mad, জানে না কিছু। ও যেটা জানে সেটা হয় না, যেটা হয় সেটা ও জানে না। জানি না আমার সঙ্গে এসব কেন হচ্ছে। কেন ভীষণ আশ্চর্যের ব্যাপার, তাই না? অনেক সময় আমার সঙ্গেও এমনটা হয়, যেটা হয় না সেটা হয়ে যায়। যাক, ভালোই হলো দেখা হয়ে গেল আপনার সঙ্গে। দেখা হয়ে ভালো লাগলো। আমি কালকেও এসেছিলাম, কিন্তু দেখা হয়নি। ভেতরে গিয়ে কথা বলা যাক। আসুন আসুন।
কি হবে সব আসা যাওয়া করে, অর্জুনের শাস্তি তো হবেই, কিন্তু আমি কি করে বাঁচবো ওই গঙ্গার হাত থেকে? মনে হচ্ছে ও আমাকে ফাঁসিয়েই ছাড়বে। আচ্ছা, কি ভাবছেন আপনি? আমি? না, কিছু না। না না, কিছু একটা তো ভাবছিলেন আপনি। আমি আমি ভাবছিলাম যে যেদিন থেকে এই কেস শুরু হয়েছে সেদিন থেকেই আমি শেষ। মানে ওই অর্জুনকে বাঁচানোর ব্যাপারে ভেবে ভেবে আমার ঘুম আসে না সত্যি। রেগুলার মাইগ্রেন হচ্ছে, এখন তো ডক্টরের কাছেই যাচ্ছিলাম। Oh really, that's so sad. ডক্টরের কাছে নিশ্চয়ই যাবেন, কিন্তু আগে কতগুলো কথা বলে যান। Shall we? আসুন। এখন কথা বলে আর কি হবে বলুন তো, সব তো শেষ হয়েই গেছে, অর্জুনের শাস্তি হয়ে যাবে। আমরা সত্যি খুব কষ্টে আছি, সত্যি। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, যে রাতে হরিপ্রসাদ বাবু মারা গিয়েছিলেন সে রাতে কি দেখেছিলেন? আরে এত ঘাবড়ে যাচ্ছেন কেন আপনি? Please relax Missus Mittal, ভালো মতো মনে করে আমাকে বলুন, যে রাতে হরিপ্রসাদ বাবু মারা গেলেন আপনি এক্স্যাক্টলি কোথায় ছিলেন? মানে আমি টেরেসে তো ছিলাম না, that means আমি ওনাকে কিছু করিনি সত্যি। তো সবাই দেখেছিল অর্জুন পুশ করেছিল। ও গড, এটা আমি কি বললাম? আমার মাথায় ভীষণ যন্ত্রণা করছে, আমার মাইগ্রেন আছে। গড, আমি কিন্তু আর কথা বলতে পারবো না। এবার আপনি আসুন, কারণ আমি একটু ঘরে গিয়ে রেস্ট করতে চাইছি। আমার হেডেক ঠিক হয়ে গেলেই আমি আপনাকে কল করব। বেটার আপনার সঙ্গে দেখা করে নেব, ঠিক আছে? পরে কথা বলবো। হ্যাঁ, ওকে। এবার এবার আসুন আপনি, পরে কথা বলছি।
মিসেস পদ্মলক্ষ্মী এরকম বিহেভ করছেন কেন? নিশ্চয় কিছু লুকোচ্ছেন উনি। আজকেও আমি কিছুই জানতে পারলাম না। যদি প্রমাণ না পাই অর্জুনকে বাঁচাবো কি করে? আগামীকাল অর্জুনের শাস্তি হবে আর আমি শুধু দেখব। Please God, please help me. শুধু আজকের রাতটাই আছে। আজকের রাতটা আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট।
ওই যে, ওই যে, ওখানে
কি হয়েছে?
আরশোলা।
ভয় পাই না আমি, অ্যালার্জি আছে।
যখন কোনো জিনিস ব্যথা বা কষ্ট দেয়, তখন সেটাকে এতটাই কষ্ট দেওয়া আর ভয় দেখানো উচিত যে সেই ব্যথা আর কষ্ট যেন নিজেই চলে যায়।
জেলারের মার খেতে পারি, হাজার পাথরও ভেঙে ফেলতে পারি, কারো মাথা ফাটিয়ে দিতে পারি, কিন্তু আরশোলা দেখলে আমার প্রাণ বেরিয়ে যায়।
প্রাণ, একটা আরশোলা দেখলে তোমার প্রাণ বেরিয়ে যায়।
মৃত্যুর থেকেও কি ভয়ঙ্কর এই আরশোলা? লোকজন তো মৃত্যুকে ভয় পায়, তাই না? তারা এটা জানার পরেও যে এক না একদিন তাদের মৃত্যু হবেই।
কয়েক ঘন্টা পরে সকাল সাতটায় তোর ফাঁসি হয়ে যাবে। এই পরিস্থিতিতে তোর ভয় হচ্ছে না?
দু বছর ছ মাস আর আটচল্লিশ ঘন্টা এই জেলের ভেতর কাটানোর পর আমি একটা কথাই জানতে পেরেছি, জীবন যার উপর কোনো ভরসা করা যায় না, আমরা তাকেই কতটা ভালোবাসি, তাই না? আর মৃত্যু যেটা একদিন না একদিন আসেই, তাকে কত ঘৃণা করি আমরা। জীবন এতটা খারাপ হওয়া সত্ত্বেও আমরা সেই জীবনকেই আপন করে নিই। আর মৃত্যু কত ভালো হয়, তাই না? কিন্তু তার নাম নিতেও ভয় পাই।
তোর মাথার উপর মৃত্যু ঝুলছে আর তুই মৃত্যুর প্রশংসা করছিস, তুই খুশি হচ্ছিস এতে? আচ্ছা, তুই পাগল হয়ে যাচ্ছিস না তো?
যখন একটা মানুষ একটা মুহূর্তেই সারা জীবনটা দেখে ফেলে না, তখন সে এতটাই খুশি হয়ে যায় যে হাসতে হাসতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আর লোকজন বলে পাগল নাকি। যখন মানুষ অন্য কারোর আনন্দে হাসে, তখন হাসি শেষ হয়ে যাওয়ার পরও মুখের কোণে হাসির ঝলকটা থেকে যায়, আর লোকজন বলে পাগল নাকি। যখন কোনো মানুষ কিছুক্ষণের জন্য হৃদয় স্পর্শ করে যায়, তখন তার সেই স্পর্শ করার অনুভূতি শেষ নিঃশ্বাস পর্যন্ত ভোলা যায় না। যখন আমরা একবার কাউকে ভালোবেসে ফেলি না, তখন সেই ভালোবাসা অনেক দূরে চলে যাওয়ার পরও সেই ভালোবাসার অনুভূতি সারা জীবন সাথেই থাকে। আমি জানি না যে আমার ভালোবাসা কোথায়, কিন্তু ওর ভালোবাসার অনুভূতি প্রতিটা মুহূর্তে আমাকে ঘিরেই থাকে।
তাতে কি হয়েছে যে আমার ভালোবাসাই আমার মন ভেঙে দিয়েছে, আমার ভালোবাসাই আমায় ছেড়ে গিয়েছে, কিন্তু মনটা তো ওরও ভেঙেছে, তাই না? ওর কষ্টটা যখন অনুভব করি তখন এমনি চোখ থেকে জল বেরিয়ে আসে। কিন্তু আজকে আজকে তো ও নিশ্চয়ই কেঁদেছে, ঘৃণা নিয়েই কাঁদুক, একবার হলেও আমার কথা মনে করেছে। ও আমার সামনে থাকলে বলে আমায় ভালোবাসে না, কিন্তু ওর মনে আমাকে আড়াল করে রাখে। ভীষণ ভালোবাসে আমাকে। আমিও হয়তো ওকে এতটাই ভালোবেসে ফেলেছি, আমাকেও হয়তো ততটাই ভালোবেসে ফেলেছে। এখন যদি আমাকে মরতেও হয় না, তাতে কোনো কষ্ট নেই।
গত দু বছর ধরে তুই মুখ খুলিসনি, আর এখন বলছিস যে আমার মৃত্যু হলেই ভালো। যাকে এতটা ভালোবাসতিস সে তোর জীবন থেকে চলে গেছে, আর কাল কাল তুই মরেই যাবি, তারপরেও তুই খুশি শুধু এই জন্য যে একদিন তাকে ভালোবাসতিস বলে? তুই সত্যি পাগল হয়ে গেছিস। কি পেয়েছিস তুই ভালোবেসে? মৃত্যু?
তুমি কি কোনোদিনও কাউকে ভালোবেসেছিলে?
না।
তাহলে আজ আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যাতে তোমাকে ততদিন সে বাঁচিয়ে রাখে যতদিন না তুমি কাউকে ভালোবাসছ। তারপর তুমি জানতে পারবে যে কারোর ভালোবাসার জন্য প্রাণ দিতে কতটা আনন্দ হয়। মরার আগে যদি ভালোবাসা হয়ে যায় তাহলে ওর খুশিতেই জীবনটা কেটে যায়। তাতে ভালোবাসাটা এক মুহূর্তের জন্যই হোক না বা, মানুষ সেই একটা মুহূর্তের জন্য সব ছেড়ে দিতে পারে। তার ভালোবাসার জন্য পৃথিবী।
ড্রাইভার, গাড়ি থামাও,
কি হয়েছে ম্যাডাম?
আমি কিছুক্ষণ হাঁটব।
আমি অন্ধকারে ভীষণ ভয় পাই। It's a phobia.
एक पल की जिंदगी दे दे एक दिन की दुनिया, मोहब्बत में है सिर्फ बर्बादियाँ। इस आग ने जलाए कई, पागल दीवाने बनाए कई, फिर भी ये प्यार के सिलसिले ना रुके, मर गए मिट गए पर कभी ना झुके।